আপনি বুঝতে পারবেন যে ছেলেরা কখনো মেয়েদেরকে ছেড়ে যায় না, বরং মেয়েরাই ছেলেদেরকে ছেড়ে যায়। হয়তো তার একটা জলজন্ত প্রমাণ বা একটা গল্প আমি আপনাদের কাছে শেয়ার করি এবং বলতেছি যে একটা ছেলে পাখি আর একটা মেয়ে পাখি, যদিও গল্পটা কেমন লাগবে জানি না, যে একটা ছেলে পাখি আর একটা মেয়ে পাখি দুজনে মিলে উঠতেছিল। উঠতে উঠতে হঠাৎ করে একটি মেয়ে পাখি তার ডানায় ব্যথা পায়। ব্যথা পেলে মেয়ে পাখিটা ছেলে পাখিটাকে বলছে যে তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না। ছেলে পাখিটা ওই কথা শুনে মেয়ে পাখিটাকে বলল যে তোমার তোমাকে আমি কোনোদিনও ছেড়ে যেতে পারবো না। সেই কথা বলে তার একটি ডানা সে ভেঙে ফেলে। ফেলার পরে তাদের অনেকদিন পর একটা তুফান আসে, মানে একটা ঝড় আসে। হ্যাঁ, ঝড় আসার পরে তখন অনেক ঝড় আসতেছে, যে এমন ঝড় তাদের বাসা আর থাকবে না। যদিও দুজন দুজনকে খুবই ভালোবাসতো, এতটাই ভালোবাসতো যে প্রকাশ করার মতো না। যদিও গল্প যেটা, তো ছেলে পাখিটা বলতেছে যে তুমি চলে যাও, ভালো একটা জায়গায় চলে যাও, ঝড় শেষে তুমি আমার কাছে আবার ফিরে এসো। তো মেয়ে পাখিটা কি করলো যে চলে গেল। চলে যাওয়ার পর তো অনেক ঝড় আসার পরে তখন ছেলে পাখিটা ওই ঝড়ে মারা গেল। মারা যাওয়ার পরে তো ঝড় শেষে মেয়ে পাখিটা আসছে। আসার পরে দেখছে যে নিচে লেখা যে তুমি যদি একটিবার বলতে যে আমি তোমাকে ছেড়ে কখনো যাব না, তবে আমি এই ঝড়টাকে যত কষ্টই হোক পার করে দিতাম, আমরা দুজন সারা জীবন একসাথেই থাকতাম। তো এই লেখাটা দেখে মেয়ে পাখিটা কান্না করছে। সো কান্না করে কি হবে, যে চলে যাওয়ার তো চলেই গিয়েছে। তো আমরা না ভালোবাসা মানুষগুলোকে না চলে যাওয়ার পর বুঝে, আগে না। তো ইতিহাসের পাতা আপনি যতই দেখবেন ততই আপনারা বুঝতে পারবেন যে ছেলেরা কখনো যায় না। কারণ একজন ছেলে কারণ সবকিছুই সহ্য করতে পারে, শুধু প্রিয় মানুষের ছেড়ে যাওয়া। এবং প্রিয় মানুষ যদি থাকতে চায় সে যত কষ্টই হোক, এমন দুনিয়াতে অনেক কিছুই আছে যে একজন ছেলে একটা মেয়ের জন্য সুইসাইড করেছে, মরে গিয়েছে, বা জেল খেটেছে, বা অনেক কিছুই তার মেয়ের পরিবার হাতে মারধর খেয়েছে, বা অনেক কিছুই শিকার হয়েছে একজন ছেলে। এমন দেখবেন হয়তো মেয়ে, কিছু কিছু মেয়ের ক্ষেত্রে এমন হয়েছে, তবে বেশিরভাগ ছেলে এমনই হয়েছে। তো একজন মানুষ যখন একটা মানুষকে ভালোবাসে তখন চায় দুই হাত বা মনের পাঁজর দিয়ে, বুকের পাঁজর দিয়ে তাকে ঘিরে রাখতে সারা জীবন, যে আমি ওকে ছেড়ে কখনোই যাব না। শুধু যদি ওই মেয়েটা যদি পাশে থাকে না, দুনিয়ার সমস্ত কিছু অতিক্রম করে ওই মানুষটা মেয়েটাকে বা মানুষটাকে সারা জীবন রাখতে পারবে। একজন ছেলের ইচ্ছা, আপনি একশো জন ছেলের কাছে যাবেন, এক হাজার জন ছেলের কাছে যাবেন, প্রত্যেকটা ছেলে একই কথা বলবে যে আমি আমার মানুষটাকে আমি সারা জীবন রাখতে চাই, আমি আমার ভালোবাসার মানুষটাকে সারা জীবন আঁকড়ে ধরে থাকতে চাই। এটা প্রত্যেকটা ছেলের না অন্যরকম একটা চাওয়া। আসলে ছেলে না হলে বুঝতে পারবে না যে এই ভালোবাসার ভিতরে কতটা টান এবং কতটা সাহস থাকে যে আমি আমার ভালোবাসা মানুষটাকে সারা জীবন থাকবো এবং ওকে পাওয়ার জন্য আমি দুনিয়ার সমস্ত কাজ করতে পারবো। এটা প্রত্যেকটা ছেলেই করতে হবে। সো ইতিহাসের পাতা না, আমি শুধু আমার কথা বলতে চাই, তুমি যদি একটিবার বলতে যে আমি তোমার কাছে সারা জীবন থেকে যাব, যত কষ্টই হোক যত যাই হোক আমি তোমাকে আমার কাছে রেখে দিতাম, কখনোই তোমাকে দুঃখের ছায়া লাগাতে দিতাম না, আর আমি তোমার সারা জীবন ছায়ার মতো তোমার পাশে থেকে যেতাম। কিন্তু আফসোস, একটি বারও তুমি বলো নেই যে আমি তোমাকে সারা জীবন তোমার কাছে থাকতে চাই।
আমরা মাঝে মাঝে আমাদের প্রিয় মানুষগুলোকে হারিয়ে ফেলি, প্রিয় জিনিসটাকে হারিয়ে ফেলি। মাঝে মাঝে দেখা যায় যে জিনিসটা নিয়ে আমাদের হাজারো রকম স্বপ্ন, হাজারো আশা, হাজারো ভালোবাসা, সেই জিনিসটা একদিন আমাদের হাজারো স্বপ্ন, হাজারো ভালোবাসাগুলোকে নষ্ট করে দেয়। যাকে নিয়ে আপনি সারাটা জীবন সুখে থাকার চেষ্টা করেন, সেই মানুষটাই সময়ের ব্যবধানে সেই সুখে থাকাগুলো আপনার নষ্ট করে দেয়। আমাদের প্রিয় মানুষগুলো না বড় অদ্ভুত টাইপের হয়। তারা ভালোবাসতে জানে না, আবার তারা ভালোবাসাটাও বুঝে না। তারা শুধুমাত্র বলার জন্য বলে যে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু সত্য কথা বলতে তারা আসলে এই ভালোবাসার মানেটাই বোঝে না। আর এই জন্যই তো তারা তাদের প্রিয় মানুষটাকে পেয়েও অবহেলা করে, তাদেরকে ছেড়ে চলে যেতে চাই। আফসোস, যদি আমাদের প্রিয় মানুষগুলো আমাদের মতো করে আমাদেরকে বুঝতে পারতো যে আমরা তাদেরকে কতটা ভালোবাসি বা তাদেরকে আমরা কত করে চাই, বিশ্বাস করেন তাহলে কোনোদিনও কোনো মানুষ হয়তো বা তাদের ভালোবাসার মানুষটাকে পেয়েও হারিয়ে ফেলতো না। একটা মানুষ কখনো একটা মানুষকে সরে যেতে দিত না, বিশ্বাস করেন। যদি তারা একটা বারও উপলব্ধি করতে পারতো না যে আমরা তাদেরকে কতটা ভালোবাসি, তাদেরকে নিয়ে আমরা কত দূর পর্যন্ত ভেবে ফেলেছি, মনের মধ্যে তার জন্য কতটা মায়া কাজ করে আমার, এই জিনিসগুলো তারা কখনোই না উপলব্ধি করতে পারবে না। যদি পারতো তারা কখনোই না আমাদেরকে ছেড়ে চলে যাইতো না। কিন্তু এই কথাগুলো আমরা কার কাছে গিয়ে বলবো? আমি ছাড়া এই কষ্টের ফিলিংসটা অন্য কেউ জানবে না, অন্য কেউ চাইলেও বুঝতে পারবে না, বিশ্বাস করেন। কারণ আমি যে তাকে কতটা ভালোবাসি সেটা শুধুমাত্র আমি জানি, আর কেউ জানে না। কবি নজরুলের একটা লেখা ছিল, আমি জানি চিরজীবন আমাকে কাঁদতে হবে, কারণ আমি যে তোমাকে ভালোবেসেছি, নিজের থেকেও বেশি তোমাকে চেয়েছি। আসলেই আমি যে তাকে চেয়েছি এর জন্যই আমাকে সারাটা জীবন কান্না করতে হবে, কারণ আমি তো তাকে কখনোই পাবো না, আর পাইনি। আর তাই জন্যই তার জন্য প্রতিটা নিয়ত আমার কান্না করতে হয়। তাকে ভালোবাসি বলেই তার জন্য আমার কষ্ট হয়, তার জন্য চোখে পানি আসে। এই জিনিসগুলো না তারা না কখনোই বুঝতে পারবে না, আর তারা জানতেও পারবে না কখনো।
ভালো যদি নাই লাগে মুখে বইলা দাও, বারবার কল করি ফোন কেন কাইটা দাও? অনেক খারাপ হয়ে গেছি না তোমার কাছে? নাকি তোমার আকাশে আজ অন্য কেউ হাসে?